Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব 26th November 2025 এ Daily Current Affairs, তার সাথে সাথে রিলেটেড static gk. যেমন আজকের first question, 2025 Women's Kabaddi World Cup champion কোন দেশ? 2025-এর ওমেন্স কবাডি ওয়ার্ল্ড কাপের চ্যাম্পিয়ন হয়েছে ভারত। দেখো, 2025 সালের মহিলা কবাডি বিশ্বকাপে ভারত চ্যাম্পিয়ন হয়েছে এবং ফাইনালে চাইনিজ তাইপেইকে 35-28 ব্যবধানে পরাজিত করে। ফাইনাল ম্যাচটা অনুষ্ঠিত হয়েছিল ঢাকার শহীদ সুরাওয়ার্দি ইন্দোর স্টেডিয়ামে। 2025 সালে মহিলা কবাডি বিশ্বকাপের সংস্করণটা ছিল দ্বিতীয়, অর্থাৎ সেকেন্ড এডিশন। এটা বাংলাদেশ আয়োজন করেছিল। প্রথম মহিলা কবাডি বিশ্বকাপ 2012 সালে বিহারের পাটনায় অনুষ্ঠিত হয়েছিল। কবাডি 7 জন খেলোয়াড় থাকে মোট, 5 মিনিটের বিরতি থাকে কবাডিতে। 20 5 20, প্রথমে 20 মিনিট হয়, তারপর 5 মিনিট বিরতি, তারপর আবার 20 মিনিট হয়, টোটাল 40 মিনিটের খেলা হয়। আন্তর্জাতিক কবাডি ফেডারেশন ভারতের মুম্বাইতে কবাডি 2004 সালের প্রথম বিশ্বকাপের সময় গঠিত হয়েছিল। 2005 সালে হায়দ্রাবাদে প্রথম এশিয়ান মহিলা চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হয়েছিল। সদর দপ্তর জয়পুর, সভাপতি Binod Kumar Tiwari. Terminology লোনারেট, baulk line, bonus line, তারপরে এন্ড লাইন, ট্যাকল পয়েন্ট, এগুলো হচ্ছে কবাডি রিলেটেড স্পোর্টস টার্মস। কবাডিতে কান্ট মানে কবাডি শব্দের পুনরাবৃত্তি। আর প্রতিটা কবাডি ম্যাচ দেখাশোনার জন্য 6 জন কর্মকর্তা থাকেন। 2022 সাল পর্যন্ত ভারত সর্বাধিক সংখ্যক কবাডি বিশ্বকাপ জিতেছে। ট্রফিজ আর কাপ এই কবাডি রিলেটেড রয়েছে তোমার Federation Cup, Asia Cup. Length কবাডির horizontal হচ্ছে 13 মিটার আর উইথ হচ্ছে তোমার 10 মিটার ভার্টিক্যাল, আর যেটাকে আমরা মানে মেন্সদের ক্ষেত্রে 43 ফুট বাই 33 ফিট আর কি, ঠিক আছে। লেন্থ 12 মিটার, উইথ অর্থাৎ 8 মিটার, 39 ফুট বাই 26 ফুট ওমেনের জন্য। কবাডি ওয়ার্ল্ড কাপ 2004-এর ভেন্যু হচ্ছে মুম্বাই, ইন্ডিয়া জিতেছিল। 2007-এর ভেন্যু পানভেল, ইন্ডিয়া জিতেছিল। 2016-র ভেন্যু আহমেদাবাদ, ইন্ডিয়া জিতেছিল। 2019-এর ভেন্যু মালয়েশিয়া, ইন্ডিয়া জিতেছিল। 2025-এরও ভেন্যু ইংল্যান্ড, এখানে জিতেছিল ইন্ডিয়া। আচ্ছা, পরের প্রশ্নে যাবার আগে তোমাদেরকে বলে দিই, তোমরা যারা যারা WBP constable পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, KP constable পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, অথবা WBSSC group C group D পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, তারা আমাদের এই 5000 জিকে স্পেশালি এই পরীক্ষাগুলোর জন্য ফোকাস করে তৈরি করা, এটাকে ফলো করতে পারো। এটা নলেজ অ্যাকাউন্টের ইবুক সেকশানে তোমরা পাবে, কেমন। আর অক্টোবরের কারেন্ট অ্যাফেয়ার্স যেগুলো প্রত্যেকদিন সকালবেলা 6টার সময় তোমাদের করা হয়, বা অন্যান্য মাসের কারেন্ট অ্যাফেয়ার্স, সেগুলো ইবুক সেকশানে রয়েছে, তোমরা ওখান থেকে দেখতে পারো। এছাড়া ডাব্লিউবিপির জন্য ফুল লেন্থ মক টেস্ট তোমাদের 20টা দেওয়া রয়েছে। ডাব্লিউবিপি এক্সামের জন্য যারা প্রস্তুতি নিচ্ছ, সেরকম সাজেস্টিভ কিছু সেটস আমাদের রয়েছে, 20টা মক টেস্ট, এখানে তোমরা মক টেস্টগুলো দিতে পারো প্র্যাকটিসের জন্য। এছাড়া WBP previous year কোয়েশ্চেনগুলোকে আমরা সলিউশন করে এখানে টেস্ট সিরিজ আকারে দিয়েছি, তোমরা চাইলে এগুলো প্র্যাকটিস করতে পারো, কীরকম প্রশ্ন আসে সেটা দেখার জন্য। আর WBP জন্য বা WBSSC-র জন্য তোমরা GK bank, subject wise, static GK অথবা জিকে বুলেট এগুলো প্র্যাকটিস করতে পারো Knowledge Account অফিসিয়াল অ্যাপের টেস্ট সিরিজে। এছাড়া তোমাদের WBSSC পরীক্ষা, WBP এবং KP পরীক্ষার জন্য আমাদের ব্যাচ চলছে, প্রিপারেশন ব্যাচ, যেখানে তোমাদের লাইভ ক্লাসের পাশাপাশি কনসেপচুয়াল ক্লাসের পাশাপাশি ক্লাসের PDF, chapter wise mock test, full length mock test এগুলো রয়েছে। ডেসক্রিপটিভ ব্যাচও চলছে WBPSI men's ব্যাচের জন্য এবং WBPSC clerkship পরীক্ষার জন্য। এখানেও তোমাদের ক্লাস এবং পিডিএফের পাশাপাশি এক্সাম পেপার চেকিং অর্থাৎ মক টেস্টের পেপার চেকিংয়ের ব্যবস্থা তোমাদের এখানে রয়েছে। বাকি রেলওয়ে এক্সামস, SSC এক্সামসের জন্য তোমাদের ব্যাচ এবং আপার প্রাইমারির জন্য ব্যাচও চলছে Knowledge Account অফিসিয়াল অ্যাপে, তোমরা এখানে যুক্ত হতে পারো। এই রিলেটেড কোনো কোয়ারিজ থাকলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে নেবে। পরের প্রশ্ন, কোন দেশ ডেভিস কাপের চতুর্থ শিরোপা জিতেছে? ডেভিস কাপের চতুর্থ শিরোপা জিতেছে হচ্ছে তোমার ইটালি। ডেভিস কাপ টেনিস খেলার একটা প্রতিযোগিতা। ইটালি স্পেনকে 2-0 ব্যবধানে হারিয়ে চতুর্থ ডেভিস কাপ শিরোপাটা জিতেছে। ইটালি তৃতীয়বার ডেভিস কাপ শিরোপা জিতেছে। মনে রাখবে, ডেভিস কাপ পুরুষদের টেনিসের প্রধান আন্তর্জাতিক দলীয় প্রতিযোগিতা বিশেষ। আন্তর্জাতিক টেনিস ফেডারেশন কর্তৃক এই প্রতিযোগিতা পরিচালিত হয়। এটা প্রতিষ্ঠিত হয় 1900-তে, প্রতিষ্ঠাতা ডোয়াইট এফ ডেভিস। তারপর 2025 সালে G20 শীর্ষ সম্মেলন কোন দেশ আয়োজন করেছিল? আয়োজন করেছিল দক্ষিণ আফ্রিকা। 2025 সালে G20 নেতাদের শীর্ষ সম্মেলন দক্ষিণ আফ্রিকায় শুরু হয়েছিল। এই শীর্ষ সম্মেলন ঐতিহাসিক, কারণ এটা আফ্রিকা মহাদেশে আয়োজিত প্রথম G20 সম্মেলন। থিম 2025-এর সলিডারিটি, ইকুইটি এবং সাস্টেনেবিলিটি। আর এই অনুষ্ঠানটা 22 থেকে 23শে নভেম্বর অনুষ্ঠিত হয়েছিল, যেখানে মানে প্রধানমন্ত্রী মোদী ভারতের প্রতিনিধিত্ব করেছিলেন। G20 গঠিত হয়েছিল 1999 26শে সেপ্টেম্বর। এর টোটাল 20টা মেম্বার কান্ট্রি রয়েছে। 2022-এ 17তম G20 summit হয়েছিল ইন্দোনেশিয়াতে, 18তমটা হয়েছিল নিউ দিল্লিতে এবং 2024-এ রিও ডি জেনেরোতে হয়েছিল ব্রাজিলে। আর G20 দেশ যেগুলো রয়েছে আর্জেন্টিনা, অস্ট্রেলিয়া, ব্রাজিল, কানাডা, চীন, France, Germany, Bharat, Indonesia, Italy, Japan, Mexico, Russia, Saudi Arab, দক্ষিণ আফ্রিকা, দক্ষিণ কোরিয়া, তুরস্ক, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন।
আর G20 আন্তর্জাতিক আর্থিক স্থিতিশীলতা বৃদ্ধির জন্য নীতিমালা নিয়ে আলোচনা করে এবং এমন বিষয়গুলো নিয়ে কাজ করে যা কোনো একটি সংস্থার দায়িত্বের বাইরে। তারপরে সম্প্রতি কোন দুটো পণ্য উত্তরপ্রদেশ থেকে জিআই ট্যাগ পেয়েছে? মথুরা পোশাক আর মিরাট বাগল। কৃষ্ণ ভক্তিতে ব্যবহৃত বিশেষ ধরনের ঐতিহ্যবাহী পোশাক এটা মথুরা পোশাকটা। আর মিরাট বাগলটা হচ্ছে মিরাটে তৈরি বিশেষ মানের বাগল, যেটা সেনাবাহিনী, স্কাউট এবং ব্র্যান্ড পারফরমেন্সে ব্যবহৃত হয়। এরপরে প্রথম women's blind T20 world cup 2025-এ কোন দেশ জিতেছে? জিতেছে হচ্ছে তোমার Bharat. First women's blind T20 world cup 2025-এ হয়েছে, হোস্ট করেছে কলম্বো। ভারত 7 উইকেটে নেপালকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে। এরপরে ইসরো কোন বছরে মঙ্গলায়ন 2 মিশন মানে মঙ্গলযান 2 মিশন উৎক্ষেপণ করার পরিকল্পনা করছে? এটা করছে তোমার 2030-এ ইসরো। ইসরো ঘোষণা করেছে যে মঙ্গলযান 2 অর্থাৎ মার্স অরবিটার মিশন 2 2030 সালে উৎক্ষেপণ করা হবে। এটা ভারতের দ্বিতীয় মঙ্গল অভিযান। মিশনের লক্ষ্য থাকবে মঙ্গলের বায়ুমণ্ডল, জলবায়ু এবং পৃষ্ঠতল সম্পর্কে আরও উন্নত তথ্য সংগ্রহ, উন্নত বৈজ্ঞানিক যন্ত্রপাতি দিয়ে দীর্ঘমেয়াদী পর্যবেক্ষণ করা। মঙ্গলযান ভারতের প্রথম মঙ্গল অভিযান ছিল, যেটার নাম ছিল মার্স অরবিটার মিশন। এটা ছিল ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থার একটা উচ্চবিলাসী মহাকাশ প্রকল্প। এই প্রকল্পের অধীনে 5ই নভেম্বর 2013-তে মানে মঙ্গল গ্রহের কক্ষপথে পাঠানো হয়েছিল মানে এই মার্স অরবিটারকে, এবং এটা অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান স্পেস সেন্টার থেকে পোলার স্যাটেলাইট লঞ্চ ভেহিকেল থেকে PSLV C-25 দ্বারা সফলভাবে উৎক্ষেপণ করা হয়েছিল আর কি। এটা একটা প্রযুক্তি প্রদর্শনী প্রকল্প ছিল, যার লক্ষ্য আন্তঃগ্রহীয় মহাকাশ মিশনের জন্য প্রয়োজনীয় নকশা, পরিকল্পনা, ব্যবস্থাপনা আর অপারেশন বিকাশ করা। ভারত মঙ্গল গ্রহের কক্ষপথে যাওয়া চতুর্থ মহাকাশ সংস্থা এবং এশিয়ার প্রথম দেশ হয়ে উঠেছিল। এটা বিশ্বের প্রথম দেশ আমাদের ভারত, যেটা প্রথম প্রচেষ্টায় মানে যেতে পেরেছে, সেটা অর্জন করেছে। তারপরে শিলিগুড়িতে কোন ক্রিকেটারের নামে নতুন ক্রিকেট স্টেডিয়ামের ঘোষণা করা হয়েছে? শিলিগুড়িতে রিচা ঘোষের নামে নতুন ক্রিকেট স্টেডিয়ামের ঘোষণা করা হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় শিলিগুড়িতে রিচা ঘোষের নামে একটা নতুন ক্রিকেট স্টেডিয়াম তৈরির ঘোষণা করেছেন। রিচা ঘোষ একজন প্রতিভাবান ভারতীয় মহিলা ক্রিকেটার। মহিলা ক্রীড়াবিদদের জন্য সুযোগ বৃদ্ধি, তারপর ক্রিকেট প্রশিক্ষণ আর ম্যাচ আয়োজনের সুবিধা উন্নত করা আরও পশ্চিমবঙ্গের মহিলা ক্রীড়া উন্নয়নের একটা বড় পদক্ষেপ এই স্টেডিয়ামটার লক্ষ্য এটাই। তারপরে ব্রহ্মশিরা মহড়া পরিচালনা করছে কোন মানে ভারতীয় সেনাবাহিনী কোথায়? এই ব্রহ্মশিরা মহড়াটা কোথায় পরিচালনা করছে আমাদের ভারতীয় সেনাবাহিনী? তো এটা করছে গুজরাটে।
ভারতীয় সেনাবাহিনী সম্প্রতি গুজরাটের রণ এবং খাঁড়ি অঞ্চলে ব্রহ্মশিরা নামের এই সামরিক মহড়ার পরিচালনা করছে। এটা ছিল ত্রিশূল নামক একটা বৃহত্তর যৌথ বাহিনী মহড়ার অংশ, যেখানে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, উপকূলরক্ষী বাহিনী এবং সীমান্ত সুরক্ষা বাহিনী একত্রিত হয়ে স্থল, সমুদ্র, বায়ু সমন্বিত অপারেশন অনুশীলন করেছে। এর উদ্দেশ্য স্থল, সমুদ্র এবং আকাশপথে সমন্বিত অপারেশনের সক্ষমতা পরীক্ষা করা। এরপর ভারতের প্রথম কোয়ান্টাম ডায়মন্ড মাইক্রোস্কোপি কোন প্রতিষ্ঠান উন্মোচন করেছে? এটা করেছে তোমার আইআইটি বোম্বে। আইআইটি বোম্বে উন্মোচন করেছে ভারতের প্রথম কোয়ান্টাম ডায়মন্ড মাইক্রোস্কোপি। এটা অত্যন্ত সংবেদনশীল প্রযুক্তি, যেটা ছোট ছোট চৌম্বক ক্ষেত্র, সেমিকন্ডাক্টর ত্রুটি এবং জৈবিক সিগন্যাল পর্যন্ত শনাক্ত করতে ব্যবহৃত হয়। এটা ভারতের কোয়ান্টাম প্রযুক্তির উন্নয়নে বড় মাইল ফলক। তারপরে ইন্ডিয়া ট্রেড প্রমোশন অর্গানাইজেশনের চেয়ারম্যান হিসেবে কে নিযুক্ত হয়েছেন? জাভেদ আশরাফ। প্রগতি ময়দানে অবস্থিত ইন্ডিয়া ট্রেড প্রমোশন অর্গানাইজেশন হচ্ছে ভারতের বাণিজ্য আর শিল্প মন্ত্রণালয়ের অধীনে দেশের বহিরাগত বাণিজ্য প্রচারের জন্য একটা নোডাল সংস্থা। প্রাক্তন কূটনীতিক জাভেদ আশরাফকে আইটিপিওর নতুন চেয়ারম্যান হিসেবে নিযুক্ত করা হয়েছে। চুক্তিভিত্তিক এই নিয়োগ 2 বছর অথবা পরবর্তী নির্দেশে না দেওয়া পর্যন্ত বৈধ থাকবে। 1991 ব্যাচের একজন অবসরপ্রাপ্ত আইএফএস অফিসার ইনি। দেখো, আগের দিনের প্রশ্নগুলো হোমওয়ার্ক দেখে নাও। দ্বিতীয় দ্বৈত শাসন ব্যবস্থা তুলে নিয়েছিলেন ওয়ারেন হেস্টিংস, মানে রদ করেছিলেন। বিক্রমশিলা মানে দ্বৈত শাসন ব্যবস্থা রদ করেন ওয়ারেন হেস্টিংস। বিক্রমশিলা মহাবিহার প্রতিষ্ঠা করেছিলেন রাজা ধর্মপাল। আর আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে, কত সালে চরমপন্থী আর নরমপন্থীদের মধ্যে বিভাজন হয়েছিল? The Republic গ্রন্থের রচয়িতাকে শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেব। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো। 24th November 2025-এর questions. K miss universe 2025 জিতেছেন? ফতিমা বস। ভারতের প্রথম স্বদেশি CRISPR ভিত্তিক জিন থেরাপি বিরসা 101 কোন রোগের চিকিৎসার জন্য তৈরি করা হয়েছে? Sickle cell disease. সম্প্রতি কোন পণ্যটি মধ্যপ্রদেশ থেকে জিআই ট্যাগ অর্জন করেছে? Emerald diamond. জাতীয় বই পুরস্কার 2025-এ কোন উপন্যাসের জন্য রাভি আলামেদ্দিন ফিকশন পুরস্কার পেয়েছেন? The True Story of Raja the Gullible and His Mother. Patricia Smith কোন গ্রন্থের জন্য জাতীয় বই পুরস্কার 2025-এ কবিতা বিভাগে পুরস্কার পেয়েছেন? The Intentions of Thunder. COP 31 2026-এ UN climate change conference কোথায় অনুষ্ঠিত হবে? তুরস্ক। ওয়েস্টার্ন নাভাল কমান্ডের চিফ অফ স্টাফ হিসাবে সম্প্রতি কে দায়িত্ব গ্রহণ করেছেন?
Vice Admiral Rahul Bilas Gokhale. কোন দেশ 6000 মিটার গভীরে বিশ্বের সবচেয়ে গভীর আন্ডার ওয়াটার রিসার্চ ল্যাব তৈরি করার পরিকল্পনা নিয়েছে? ভারত। ওয়েবস ফিল্ম বাজার 2025 কোথায় অনুষ্ঠিত হয়? পানাজি। শাই হোপ কোন দলের ক্রিকেটার? West Indies. Seychelles কোন আন্তর্জাতিক নিরাপত্তা প্ল্যাটফর্মে পূর্ণ সদস্য হয়েছে? Colombo Security Conclave. Google যুক্তরাষ্ট্রের বাইরে তার সবচেয়ে বড় এআই ইনফ্রাস্ট্রাকচার হার্ডওয়্যার সেন্টার কোথায় স্থাপন করেছে? তাইওয়ান। এগুলো ছিল আগের দিনের প্রশ্ন। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল 6টার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে রাখো। Thank you so much, take care, have a great day.